শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের 5টার সময় আমি উঠে গেছি, আর প্রত্যেকটা দিন না এইভাবে 5টার সময়, সকাল 5টার সময় উঠতে হয় আমাকে। তো এত তাড়াতাড়ি কেন উঠেছি জানো তো? আমার রান্না করতে হয়, তোমাদের দাদাভাই কাজেতে যায়, সেই জন্য এত তাড়াতাড়ি আমাকে উঠতে হয়। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো বাইরেতে কতটা যেন রোদ উঠে গেছে, 5টা বাজে তবু যেন কতটা রোদ উঠে গেছে। কিন্তু যদি শীতকালের সময় তখন কিন্তু বেলা কিন্তু ছোট হয়, তো তখন কিন্তু মানে অনেকটাই কিন্তু অন্ধকার থাকে 5টা মানে। তো তখন আমাকে উঠতে হতো শীতকালের সময় 4:30-এর সময়, আর এখন তো বেলা বড়, সেই জন্য আমাকে 5টার সময় উঠলে আর গ্যাসে তো রান্না করি মানে হয়ে যায়। তো 6টা 40-এ কি 30-এ তখন বার হয়ে যায় কাজেতে। তো তারপরেই এই যে আমি চলে এসেছি তো ঘরটা ঝাড় দিয়ে নিতে। আর বাসি ঘরেতে চাল বার করে হাঁড়িতে রান্না করাটা তো ঠিক নয়, সেই জন্য ঘুমে থেকে উঠে প্রথমে আমি নাইটিটা চেঞ্জ করি। তো চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর চেঞ্জ করেই নিয়েছিলাম, নিয়েই তারপরে না রান্নাঘরেতে গেছি। তো নাইটিটা চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা ঝাড় দেওয়ার পরে এই যে চলে এসেছি ঘরের দোরধারটা গোবর দিয়ে নিতে। আজকের না পুরোটা আর আমি গোবর দেবো না, তো ভিজে বলে শ্যাঁক শ্যাঁক করছে, তো পুরোটা আর গোবর। তারপরে এই রান্নাঘরে এসে পান্তাটা আমি হাঁড়ি থেকে এজোর করে নেবো। তো কালকে রাত্রে না আমার পান্তাটা আর এজোর করা হয়নি, সেই জন্য আজকের এই যে পান্তাটা এজোর করে নিচ্ছি, আর কড়াটাও মাজা হয়নি আমার। তো ওইভাবে তরকারি করে নিয়ে আর গ্যাসের উপরে জলটা দিয়ে অল্প করে আর বসিয়ে রেখে দিয়েছিলাম। তো প্রত্যেকটা দিন এইভাবে সকালবেলা করে উঠে রান্না করতে না এতটাই যে অসহ্য লাগে, তো কী বলবো। সকালবেলা করে রান্না করতে গেলে না সব কিন্তু বাসি কাজকর্ম কিন্তু সব গুলিয়ে যায়। সকালবেলা উঠে প্রথমে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে যদি মানে স্নান টান করে রান্না করি তবুও একটা যেন মানে ভালো লাগে। কিন্তু এই যে সকালবেলা করে উঠে আগে বাসি কাজকর্ম সারতে পারি না, তার আগে কিন্তু রান্নাটা করতে হয়, আর বাসি কাজকর্মগুলো গুলিয়ে যায়, আমার অনেকটা কিন্তু বেলা হয়ে যায় ঘর বারান্দাগুলো গোবর মাটি দিতে। তো কী আর করা যাবে, এদিকে কাজে যাবে, সেই জন্য তো রান্নাটাও আমাকে করতে হবে। রান্না যদি না করে দিই তো হোটেলেও না তেমন খেতে চায় না, খেতে চায় না তা নয়, হোটেলেতে খায়। যখন হয়তো আমি রান্না করি না হয় মাঝে সাঝে, তখনই কিন্তু হোটেলেতে খায়।
তরকারিটা আমার হয়ে গেছে। আর আজকের ঝিঙে আলু আর সয়াবিন দিয়ে তরকারি বানিয়েছি। আর এক জায়গাতে তো ওই যে দেখলে এক সাইডে গ্যাসেতে তো মাংস তরকারি ছিল আগের দিনে, তো সেইটাই গরম করলাম। তো তারপরে এই যে তোমাদের দাদাভাই তো স্নান করে এসছে, ওকে আমি পান্তা বেড়ে দিয়েছি। আর ওকেই জিজ্ঞাসা করছি দি তুমি কোন তরকারি দিয়েই পান্তা খাবে, মাংস তরকারি দিয়েই দিই? তো ও বলছে যে না আমি পান্তা খাবো না। তো এই যে এইদিকে আবার টিফিন বক্সগুলো মুছে নিয়ে টিফিন বক্সে আমি ভাত ভরে দিলাম আর তরকারিগুলোও ভরে দিলাম। দিয়ে এই যে সবগুলো ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকেও পান্তা খাবে না বলে পান্তাটাও আমাকে ঢেলে নিতে হচ্ছে। তো এতই যে এই যে ভিজে মানে রান্নাঘরটারগুলো, তো তোমাদের দাদাভাই বলছিল যে ব্যানার কিনে নিয়ে আসবো, নাই কাগজ কিনে নিয়ে আসবো। তো বর্ষার সময় তো বন্ধুরা তো কী বলবো তোমাদেরকে, মাটির ঘরে যে এতটাই যে অসুবিধা হয় তো সে আর কি বলবো। তো তারপরেই ওই যে ও চলে গেছে। আর আজকের হাত ব্যাগে করেই ওর মানে টিফিন বক্সে ভাত টাতগুলো, তারপরে ওর গামছা গেঞ্জি সব হাত ব্যাগের মধ্যেই দিয়ে দিয়েছি। আর ওর যে কাঁধ ব্যাগটা যে ও নিয়ে যায় না, তো ওইটা না ভিজে, ওই জন্য বাইরেতে রোদেতে দিয়ে দিয়েছি। আর তারপরেই আমি ডিশ থালাগুলো মেজে নিয়েই এই যে একটা কাপড় ঢাকা দিয়ে দিলাম যাতে না নোংরা পড়ে। আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে আর এখন ওকে আমি ওষুধ খাওয়াবো বলে তো ওষুধটা নিয়েই বসে গেছি। তো ওকে মুখটা ধুইয়ে দিয়েছি, দিয়ে আর এই যে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর তো এখন এই যে ও ওষুধটা না খেতেই চাচ্ছে না। তো ছোটোবেলা থেকে ওর এমন অভ্যাস না, ওষুধ যদি পেটেতে চলে যায় তবুও ও বমি করে তুলে দেয়। আর সাইডে এই যে একটা লাড্ডু নিয়ে রেখে দিয়েছি, ওকে আমি বলছি যে তুই ওষুধটা খেয়ে নে, নিয়ে তারপরে সঙ্গে সঙ্গে লাড্ডুটা নিয়ে গালেতে দিবি, দেখবি আর তো বমি পাবে না। তো ও না কিছুতেই ওষুধটা নিচ্ছে না। তো তারপরেই না তোমাদেরকে একটু হাই করে দিল, এত বদমাশ, ওষুধ নিচ্ছে না, তো এদিকে আবার বাঁদরামিও করছে। এই যে লাড্ডুটা নিয়ে আবার ওকে আমি সামনে এনে দিয়ে দিলাম। তো কেমন বদমাইশি করছে দেখো কখন থেকে। তো ওষুধটা নিয়েই ওকে আমি ইয়ে করছি, তো কিন্তু কিছুতেই খাচ্ছে না ও। তো কত ভালো বলছি যে নিয়ে খা বাবা খা, তো ও খাচ্ছে না, এত বদমাইশি করছে দেখো হাত নিয়ে মুখে টেনে দিয়ে। তো তারপরেই চলে এসেছি আমি বিছানাটা গুছিয়ে নিতে, শেষ পর্যন্ত ওষুধটা না ও খেলো। তারপরে এই যে এখন লাড্ডু খাচ্ছে। তো বন্ধুরা তোমরা যারা আমার এখন ভিডিওটা দেখছো তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, কারণ আমার না কি মনে হয় জানো তো, যে তোমরা বন্ধুরা যারা আমার ভিডিও দেখো হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, সেই জন্য হয়তো তোমরা আমাকে কোনো কমেন্টই করো না, এটাই আমার মনে হয়। তো আমার ভিডিও তেমন তো কোনো ভিউসও হয় না, তো যা হয় তো আমি মানে তাই আমি বলছি যে হয়তো কোনো মানে ভালোই লাগে না, সেই জন্য তোমরা আমাকে কোনো কমেন্টই করো না। স্নানটা করে নিই আর পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে, তারপরে আমি আমটা কেটে দিয়ে দিয়েছি। তো আম কিনে নিয়ে এসেছিলো তার আগের দিনকে, তো পুজো দেবো বলে আমার না একদমই মনে ছিল না, তো একটা রেখে দিয়েছি ঠাকুরের জন্য, কালকেরেই দেবো। আর দুটো আমার শাশুড়ি মায়েদেরকে দিয়েছি, আর আমার ছেলেকে একটা কেটে দিয়েছি, আর একটা আছে। তো এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা এই যে আমার সমস্ত কাজ বা সব কিছুই আমার সারা হয়ে গেছে। তো কলের জল আনা, পুকুরের জল আনা, ঝাড় দেওয়া, তারপরে এঁঠো ডিশ থালা ছিল দুপুরবেলা খেয়েছিলাম, সেগুলো আবার বিকালবেলা ঘুম থেকে উঠে মাজা, তো সব কিছু সেরে নিয়ে এখন এই যে মাথা ছানতে বসে গেছে। আর মাথায় থেকে না এতটাই যে চুল উঠছে, একেই তোমার মাথায়তে চুল নেই পাতলা, তার উপরে না প্রত্যেকটা দিন যখনই ছাড়বো মানে ছানবো তখনই না মানে খুব চুল ওঠে। তো এই যে মাথাটা ছাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা এই যে তো আমার শাশুড়ি মায়েরা গোপালকে পুজো দিয়েছিল, তো গাছের শসা এই যে এটা, আর পেয়ারাটা কিন্তু মানে কেনা, তো পুজো দিয়েছিল, সেই প্রসাদ দিয়েছিল আমার ছেলেকে। তো আমি অল্প করে তুলে নিচ্ছি, তোমাদের দাদাভাইকে ও অতটা খেতে পারবে না বলে তো ওকেই দিয়ে দিলাম। আবার এদিকে বাচ্চারা পড়তে চলে এসছে দুজনে, আর ওইদিকে দেখো একজন ঘুমাচ্ছে। তো মাঝে সাঝে না ওইভাবে আসবে, এসে আর ঘুমাবে। তো বিকালবেলা করে হয়তো ঘুমায়নি, তো সেই জন্য এসে আর ঘুমাচ্ছে। আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। তো এখন বাজে 9:30, ভাতটা আমার হয়ে গেছে, আর কুঁদরি ভাজা আর ভাত বানিয়েছি। আর আমার ছেলেকে এদিকে ভাত দিয়ে দিয়েছি, আর একটা ডিম ছিল ওর জন্য সিদ্ধ করেছিলাম, তো সেটাও ওকে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যখন কাজে যায় তখন আমাকে বলে গেছিলো যে আমি আসার সময় মাছ কিনে নিয়ে আসবো, তুমি ভাতটা করে রেখে দেবে। কিন্তু 9:30 বাজে, কিন্তু এখনও পর্যন্ত ও বাড়িতে আসেনি, তার মানে হয়তো ও নাইট করছে, সেই জন্য দেরি হচ্ছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, তো ফিরে আসছি নেক্সট ভিডিওতে। বাই।